বুদ্ধি থাকলে উপায় ঠিক বেরিয়ে আসে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাজার একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা। এক রাজ্যে এক রাজা খুব ভালোভাবে নিজের রাজ্যপাট চালাচ্ছিলেন। রাজা হিসেবে ওনার ভীষণই নাম ডাক ছিল। প্রজাদের কাছেও সেই রাজা একজন সুদক্ষ রাজা হিসেবে প্রসিদ্ধ ছিলেন। নিজের কাজবাজের সুবিধার্থে এবং রাজ্যপাট চালানোর সুবিধার্থে সেই রাজা নিজের তিনজন প্রিয় ব্যক্তিকে মন্ত্রী হিসাবে নির্বাচন করেছিলেন। অর্থাৎ সেই রাজ্যের রাজার তিনজন খুবই প্রিয় মন্ত্রী ছিলেন। তিনজন মন্ত্রীকে নিয়েই সেই রাজা খুবই সুন্দরভাবে সুষ্ঠুভাবে নিজের রাজকার্য পালন করছিলেন। রাজার নিজের নির্বাচন করা সেই তিনজন মন্ত্রী অত্যন্ত সুদক্ষ মন্ত্রী হিসেবে রাজার কাছে পরিচিত ছিলেন। কাজকর্ম, সততা সমস্ত দিক থেকেই তিনজন মন্ত্রী ছিলেন সেরা আর সেরা, কেউ কারোর থেকে কম যায় না। এইভাবে বেশ কিছু বছর বেশ ভালোভাবেই কেটে যাচ্ছিল। কিন্তু হঠাৎই সেই রাজার যেন মনে হতে শুরু করলো ওনার প্রিয় তিনজন মন্ত্রীর মধ্যে কেউ একজন ওনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, অর্থাৎ ওনার রাজ্যপাট চালানোর হিসাবপত্রে কিছু গোলমাল দেখা দিচ্ছে। ওনার মন্ত্রীদের করা কাজের প্রতিও অলসতা দেখা দিয়েছে ওনার তিন মন্ত্রীর মধ্যে কোনো একজনের। কিন্তু ওনার নির্বাচন করা প্রিয় তিন মন্ত্রীর মধ্যে যে কে এই অসৎ কাজকর্ম করছেন সেটা রাজা ঠিক বুঝে উঠতে পারছিলেন না। সেই জন্য মন্ত্রীদের অবর্তমানে তিনি পরিকল্পনা করলেন একটু অন্যভাবে মন্ত্রীদের তিনি পরীক্ষা করবেন। এই জন্য তিনি নিজের রাজসভায় তিনজন মন্ত্রীকে একত্রে ডেকে পাঠালেন। তিনজন মন্ত্রী মশাই রাজামশাইয়ের ডাকে রাজসভায় উপস্থিত হওয়ার পর রাজামশাই ওনার প্রিয় তিনজন মন্ত্রীকেই তিনটি একই রকম দেখতে এবং সমান মাপের আর বেশ বড় ব্যাগ দিলেন। অর্থাৎ রাজামশাই প্রত্যেক মন্ত্রীর কাছে একটি করে ব্যাগ দিলেন। তিনজন মন্ত্রীকে তিনটি ব্যাগ দেওয়ার পর তিনি সকলকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের কাছে আমি ঠিক গোটা 24 ঘন্টা অর্থাৎ একদিন সময় দিলাম। এই একদিনের মধ্যে এই ব্যাগগুলো নিয়ে তোমরা পার্শ্ববর্তী বনে যাবে এবং সেখান থেকে আমার জন্য যতটা সম্ভব ব্যাগ ভরে নতুনত্ব ফলমূল কুড়িয়ে নিয়ে আসবে। কিন্তু এটা মাথায় রেখো, ব্যাগটা যেন পুরোপুরি পূর্ণ হওয়া চাই। রাজামশাইয়ের এই কথা শুনে তিনজন মন্ত্রীমশাই রাজি হয়ে যান রাজামশাইয়ের কথা মতো কাজ করার জন্য। তারপরে ওনারা রাজামশাইয়ের কাছ থেকে ওনার দেওয়া সেই তিনটি ব্যাগ সাথে করে নিয়ে বেরিয়ে পড়ে পার্শ্ববর্তী সেই বনের উদ্দেশ্যে, যে বনের কথা রাজামশাই বলে দিয়েছিলেন।
ওনারা রওনা হন রাজামশাইয়ের জন্য ফলমূল জোগাড় করে আনার জন্য। তিনজন মন্ত্রীর থেকে প্রথমজন ছিলেন অত্যন্ত সৎ এবং পরিশ্রমী একজন মন্ত্রী। উনি রাজামশাইয়ের কথা যথাযথভাবে পালন করার চেষ্টা করেছিলেন এবং গোটা একটা দিন সারা বন ঘুরে ঘুরে তন্ন তন্ন করে এদিকে ওদিকে খুঁজে নানা রকমের নতুনত্ব ফল দিয়ে সেই ব্যাগটা ভরে দিয়েছিলেন। এতে ওনার অত্যন্ত পরিশ্রম করতে হয়েছিল এবং তিনি যথেষ্ট সততার সাথে এই কাজটা সম্পন্ন করেছিলেন। অপরদিকে দ্বিতীয় যে মন্ত্রী ছিলেন তিনি ছিলেন অত্যন্ত চালাক। তিনি সর্বক্ষেত্রে নিজের চালাকি দেখানোর চেষ্টা করতেন। এই কারণে রাজার কথা মান্য করার জন্য তিনি ফলমূল দিয়ে ব্যাগটা ভরেছিলেন ঠিকই, কিন্তু সেই সকল ফলমূলগুলো বেশিরভাগটাই ছিল পচা, পাখিতে খাওয়া এবং পোকাযুক্ত। অর্থাৎ সময় কম ব্যয় করার জন্য সেই মন্ত্রী খুব একটা বেশি কষ্ট করেননি খুঁজে খুঁজে ভালো ভালো ফলমূল নিয়ে আসার জন্য। কিন্তু প্রথম মন্ত্রী যে ফলগুলোর দ্বারা নিজের ব্যাগটা ভর্তি করেছিলেন সেই ফলগুলো ছিল অত্যন্ত টাটকা এবং গাছ থেকে সদ্য পাড়া ফল। অপরদিকে দ্বিতীয় মন্ত্রী গাছের নিচে পড়ে থাকা ফলগুলো কুড়িয়ে এনেই ব্যাগটাকে ভর্তি করে ফেলেছিলেন। এরপর সবশেষে তৃতীয় যিনি মন্ত্রী ছিলেন তিনি ছিলেন ভীষণই অলস প্রকৃতির এবং অসৎ একজন মানুষ। তিনি নিজের মন্ত্রিত্বের কাজে প্রথম দিকে নিজের এই অসততা এবং অলসতা না দেখালেও শেষের দিকে কিন্তু তিনি নিজের কাজকর্মে অলসতা এবং নিজের অসৎ প্রকৃতি ভালো মতোই দেখাতে শুরু করেন। স্বাভাবিকভাবেই এই ক্ষেত্রেও তিনি নিজের স্বভাবটার পরিচয় দিলেন। অর্থাৎ তিনি নিজের অলসতার কারণে এবং নিজের অসততার কারণে কম খাটনি করার জন্য ব্যাগে বেশ কিছু ছোট এবং বড় আকারের পাথর আর বনের মধ্যে এদিকে ওদিকে ছড়িয়ে পড়ে থাকা বেশ কিছু শুকনো পাতার সাহায্যে রাজার দেওয়া সেই ব্যাগটা ভর্তি করে দিলেন। কারণ ওনার ধারণা ছিল যে রাজামশাই তো এই ব্যাগে ফল রয়েছে কিনা অতটা নিশ্চয়ই খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন না, তিনি শুধুমাত্র ব্যাগের ওজনটাই হয়তো মাপবেন। সেই কারণে তিনি এই সহজ এবং কম খাটনিযুক্ত উপায়টাকেই বেছে নিয়েছিলেন রাজার দেওয়া সেই ব্যাগটা ভারী করবার জন্য। যথারীতি এই উপায়েই তিন মন্ত্রীমশাই নিজেদের ব্যাগগুলো ভর্তি করার পর ঠিক একদিন পরে ওনারা রাজসভায় রাজার কাছে ফিরে আসলেন। রাজসভায় ফিরে আসার পর রাজামশাই কারোরই ব্যাগ পরীক্ষা করে দেখলেন না, বরং তিনি নিজেই সিপাহীকে আদেশ দিলেন এই তিনজন মন্ত্রীকে ভিন্ন ভিন্ন কারাগারে এক মাসের জন্য বন্দি করে দেওয়ার। তিন মন্ত্রীর মধ্যে কেউই বুঝে উঠতে পারলেন না যে রাজামশাই এইরকম নির্দেশ কেন দিলেন। এর সাথে সাথে রাজামশাই এটাও বলে দিলেন যে গোটা একদিন পরিশ্রম করে ব্যাগে করে যে সকল ফলমূল ওনারা সংগ্রহ করে এনেছেন সেই সকল ফলমূল খেয়েই ওনাদের একটা মাস কাটাতে হবে কারাগারে বন্দি থেকে। অর্থাৎ এই এক মাস ওনাদের কোনো রকমের অন্য কোনো খাবার দেওয়া যাবে না।
রাজামশাইয়ের এই ঘোষণা শোনার পর প্রথম মন্ত্রী খুব একটা বেশি চিন্তা ভাবনায় জর্জরিত হয়ে না পড়লেও দ্বিতীয় এবং তৃতীয় মন্ত্রী কিন্তু ভীষণ পরিমাণে চিন্তিত হয়ে পড়লেন। এই তিনজন মন্ত্রী মশাইয়ের মধ্যে সবথেকে বেশি চিন্তিত হয়েছিলেন কিন্তু তৃতীয় মন্ত্রী, কারণ তিনি নিজের ব্যাগ ভর্তি করে শুধুমাত্র পাথর আর শুকনো পাতা নিয়ে এসেছিলেন। ফলমূল তো ওনার ব্যাগে বিন্দু মাত্র ছিল না। দ্বিতীয় মন্ত্রীও চিন্তিত হয়ে পড়েছিলেন, কারণ ওনার ব্যাগে শুধুমাত্র পচা পোকা ধরা পাখিতে খাওয়া ফলমূলেই ভর্তি ছিল। অতঃপর যথারীতি রাজামশাইয়ের নির্দেশ অনুসারে ওনাদের তিনজনকেই সিপাহী ভিন্ন ভিন্ন কারাগারে বন্দি করে রেখে দিলেন। এই এক মাস প্রথম মন্ত্রী নিজের ব্যাগে করে নিয়ে আসা টাটকা ফলমূল খেয়ে বেশ আনন্দের সাথেই কাটিয়ে দিলেন। দ্বিতীয় মন্ত্রী কিছুদিন সেই পচা পোকাতে ধরা ফলমূল খেয়ে কাটালেও বেশ কিছুদিন পর উনি ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়লেন কারাগারের মধ্যে। আর তৃতীয় মন্ত্রীর অবস্থা তো প্রথম দিন থেকেই বেহাল হয়েছিল, কারণ ওনার ব্যাগের মধ্যে শুধুমাত্র পাথর আর শুকনো পাতায় ভর্তি ছিল, অর্থাৎ ওনাকে না খেয়েই কাটাতে হচ্ছিল। অনাহারে থেকে এইভাবে কিছুদিন কারাগারে বন্দী হয়ে থাকার পর উনি নিজের জ্ঞান হারিয়ে কারাগারের মধ্যে পড়ে রইলেন। রাজার সিপাহীরা রাজাকে খবর দেওয়ার পর রাজামশাই কারাগার থেকে তৃতীয় মন্ত্রীকে বার করে এনে ওনার চোখে মুখে জলের ঝাপটা দিতেই তৃতীয় মন্ত্রী একটু একটু জ্ঞান ফিরে পান এবং জ্ঞান ফিরে পাওয়ার সাথে সাথে তিনি রাজামশাইয়ের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিজের দোষ স্বীকার করে নেন। রাজামশাই তৃতীয় মন্ত্রীর ওপর ভীষণ পরিমাণে ক্রুদ্ধ হয়ে ওঠেন ওনার কাছ থেকে সমস্তটা শোনার পর। তারপর তিনি সেই তৃতীয় মন্ত্রীকে মন্ত্রিত্ব পদ থেকে বিতাড়িত করে দেন এবং এর সাথে সাথে তিনি ওনাকে সেই রাজ্য থেকেও বিতাড়িত করে দেন। অপরদিকে দ্বিতীয় মন্ত্রীর খবর পেয়ে রাজামশাই দ্বিতীয় মন্ত্রীর কাছে যান এবং দ্বিতীয় মন্ত্রীর কাছ থেকেও সমস্তটা শোনার পর তিনি দ্বিতীয় মন্ত্রীকে সারা জীবনের মতো কারাগারে বন্দি করে রেখে দেওয়ার আদেশ দেন এবং প্রথম মন্ত্রীর সততার উপহারস্বরূপ তিনি প্রথম মন্ত্রীকে ওনার একনিষ্ঠ বিশ্বস্ত মন্ত্রী হিসেবে আখ্যা দেন এবং তিনি ভীষণ আনন্দিত হয়ে মন্ত্রীমশাইকে 1000 স্বর্ণমুদ্রা উপহার স্বরূপ দান করেন। বন্ধুরা, বিপদ থেকে বেরিয়ে আসার উপায় জানতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, নিজের মধ্যে থাকা সততা একদিন নিজের সফলতা ডেকে আনে। অপরদিকে নিজের অসততা একদিন নিজেরই অসফলতা ডেকে আনে। দ্বিতীয়ত, অলসতা নিজের জীবনের বিপদ ডেকে আনার মূল কারণ। তৃতীয়ত, বুদ্ধি থাকলেই সেই বুদ্ধিকে কাজে লাগিয়ে যে কোনো বিপদ থেকে অতি সহজেই বেরিয়ে আসা সম্ভব হয়।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।